নামাজের বাইরে যখন এই দরুদ পড়ব তখন শুধু সালাত থাকবে, সালাম থাকবে না। এই জন্য ফকিহগণ বলেন নামাজের বাইরে দরুদ ইব্রাহিম পড়া মাকরু।
কোন মজলিসে যদি শুধুমাত্র দুরূদ ইব্রাহিম পড়া হয়, একবারও নবীজিকে সালাম দেওয়া হয়নি, তখন এটা মাকরুহ হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন এবং অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও উপস্থাপন করব যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটা ভিডিও। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা করেননি আশা করি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি দুজন আলেমকে নিয়ে কথা বলবো, প্রখ্যাত কুখ্যাত বিখ্যাত আলেম। আপনারা যে আমার যে বাম পাশের ছবিতে দেখতে পাচ্ছেন, উনি মাজারে মুরিদদের সাথে জিহাদ করতে করতে হইয়া গেছেন জিহাদি হুজুর। নাম বলার দরকার নাই, আশা করি চিনতে পারছেন ওনাকে দেখে, তাই না? আর আরেকজন দেখে এই যে ছবিতে দেখেন, উনি হচ্ছে আমাদের পরাণ প্রিয় আব্বাসী হুজুর, মানে অনেকে আবার গাবগাছি হুজুরও বলে। আর ওনার আরেকটা টাইটেল আছে, উনি হচ্ছে কাফের কারখানার মালিক। যত দুনিয়ার আলেম হোক, মানে উনি কাফের ফতোয়া দিয়ে দিবেন, না আল্লাহ তার ওই দায়িত্ব দিয়ে রাখছে। কিন্তু এইবার কিন্তু একেবারে বোম ফাটায় দিছে, এমন বোম ফাটায় দিছে চোদ্দশো বছর আগের যে ইসলাম ছিল পুরোই বাতিল করে দিছে। কিভাবে বাতিল করলো? ভিডিওর প্রথম থাম্বনেলেই আপনারা একটু শুনছেন, মানে আব্বাসী আর ওই জিহাদি ওই দুই হুজুর বলতাছে, দরুদ যদি পড়েন আপনি, দরুদ পড়লে মাকরু, এটা বললে গুনাহগার হইবেন। আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীতে তার চেয়ে কৃপণ আর কেউ নেই যে আমার নাম শুনে দরুদ পাঠ করে না। আর অন্যত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসেও আসছে অনেক জায়গায়, একবার যদি কেউ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশ বার রহমত নাজিল করেন। আর এই জেদি হুজুর আর এই যে গাবগাছি হুজুর, তারা দুইজন বলতাছে এই দরুদ পড়লে এই দরুদে সালাম নাই, সালাম ছাড়া দরুদ পড়লে মাকরুহ হবে আর গুনাহ হবে। কি বলবো ভাইয়েরা, এমন এমন ফতোয়া প্রদান করে যেগুলায় উম্মার কোনো দরকারই নেই, প্রয়োজনই নাই, নিষ্ফল, একেবারে নিষ্ফল। আর এইসব নিয়ে এই আলেম সমাজের ভিতরে একটা দলাদলি ফাটাফাটি যে শুরু হয়েছে, এই দলাদলির ভিতরে আমরা হাবুডুবু খাইতে খাইতে আমরা এখনো নামাজের দিকে ধাবিত হইতে পারলাম না। কেমনে পারবো? এই যে এইসব আলেমদের জন্য খুব সমস্যা ভাই, নামাজে কেমনে যাবেন? এইসব টুকাটুকি করতে করতেই আপনি শেষ। আর এক আলেম এক আলেম তো মানে ইদানিং শুনছেন, মানে মানে কোন আলেম কোন আলেমকে ঠকাইতে পারে এই চিন্তা ভাবনা বেশি, বিশেষ করে ওয়াজ মাহফিলে আর অনলাইনে। কিন্তু মসজিদে যে মুসল্লি নাই, ফজর নামাজে মুসল্লি যে এক কাতার, ওই নিয়ে কোনো চিন্তা নাই, বুঝছেন? কি বলবো ভাই, দেখেন তাহলে আবার ওই যে তার দুইজনের ওই যে জেদি হুজুর আর এই যে আব্বাসী গাবগাছি হুজুরের কুখ্যাত বিখ্যাত হুজুরের ও ওনারে নিয়ে আবার আমাদের এক ভাই ওটা সুন্দর করে বিশ্লেষণ করে বুঝাই দিছেন। তো চলুন ওই ভিডিওটা আপনাদের একটু দেখাই।
নামাজের বাইরে যখন এই দরুদ পড়ব তখন শুধু সালাত থাকবে, সালাম থাকবে না। এই জন্য ফকিহগণ বলেন নামাজের বাইরে দরুদ ইব্রাহিম পড়া মাকরু।
কোন মজলিসে যদি শুধুমাত্র দুরূদ ইব্রাহিম পড়া হয়, একবারও নবীজিকে সালাম দেওয়া হয়নি, তখন এটা মাকরুহ হবে, গুনার কাজ হবে।
কেন? তার কারণ আল্লাহর নির্দেশ শুধু দরুদ না, দরুদ ও সালাম। কথা বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে উম্মাহ, হে বান্দা, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠাও, সালাম পাঠাও। এই জন্য শুধু দরুদ পাঠানো মাকরু, শুধু সালাম পাঠানো মাকরু। সুন্নত হলো দরুদ ও সালাম। এখন দরুদ ইব্রাহিম যেটাকে বলেন, ওখানে তো সালাত আছে, সালাম তো নাই।
আছে সালাম? শুধু সেই দরুদ পড়লে সালাত হবে, সালাম হবে না, সুন্নতের।
যে আসলে কি দুরুদ ইব্রাহিম আমাদেরকে মনে রাখতে হবে, এটা হচ্ছে নবীর শেখানো দুরুদ। দুরুদ ইব্রাহিম কার শেখানো দুরুদ? নবীর শেখানো দুরুদ। কোনো সন্দেহ আছে? নাই। দুরুদ নবীর শানে নবীর জন্য রহমতের দোয়া করা, নবীর জন্য আল্লাহর কাছে রহমত প্রার্থনা করা, এটাই হচ্ছে দুরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আপনার রহমত বর্ষণ করেন, এটাই হচ্ছে দুরুদ, নাই কি? দুরুদ ইব্রাহিম এটা নামাজের মজলিস ছাড়া, নামাজ ছাড়া অন্য কোনো মজলিসে শুধু দুরুদ ইব্রাহিম পড়লে সেখানে যদি নবীর শানে সালাম দেওয়া না হয় সেটা কি মাকরুহ হবে কিনা, বা যারা শুধু দুরুদ ইব্রাহিম পড়ে তারা কি আদৌ গুনাহগার হচ্ছে কিনা, এটা আমাদের জানা দরকার আছে না? তো আমরা এটা একটু দেখি তারা কি দলিল দেয়। প্রথম আমরা তাদের দলিলটা উল্লেখ করি। সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটা হলো তাদের দলিল। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, নবীর শানে তোমরা দুরূদ পাঠ করো এবং সালাম পেশ করো। এটা হলো কোরআনে কারীমের আয়াত, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত। এই আয়াতটা দিয়ে তারা দলিল দেন। কিভাবে দলিল পেশ করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে দুটো নির্দেশ দিয়েছেন। কয়টা নির্দেশ? দুইটা। একটা হচ্ছে সাল্লু আলাইহি, তার প্রতি সালাত প্রেরণ করেন, রহমত প্রেরণ করেন। দুই নম্বর হচ্ছে ওয়াসাল্লিমু তাসলিমা, এবং তার প্রতি, তার শানে আপনারা সালাম প্রেরণ করবেন। তাহলে নির্দেশ কয়টা? দুইটা। এখন দুইটা নির্দেশ যদি পালন না করা হয়, একটা নির্দেশ পালন করা হয়, তাহলে সেক্ষেত্রে মাকরুহ হবে এটা এবং গুনাহ হবে। খুব চমৎকার লজিক। আমরা দেখি প্রথমে আমাদের কথা হচ্ছে দুরুদ এবং সালাম, এটাকে দুই জিনিস না এক জিনিস? দুই জিনিস। দুই জিনিস নাকি এক জিনিস? যদি বলেন যে না দুটা মিলে একটা, তাহলে সালাত কায়েম করলে, সালাত প্রেরণ করলে তো আদায় হয়ে গেল, তাহলে তো মাকরুহ হওয়ার কোনো কথা নয়। যদি বলে কেউ যে দুরুদ এবং সালাম কয় জিনিস? এক জিনিস, তাহলে কেউ যদি বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তাহলে তো দুটো আদায় হয়ে গেল, সেটা মাকরুহ হওয়ার কোনো যৌক্তিকতা নেই। আর যদি বলেন যে না একটা না, বরং জিনিস কয়টা? দুইটা। দুইটা জিনিস ভিন্ন ভিন্ন। সল্লু আলাইহি একটা জিনিস, ওয়াসাল্লিমু তাসলিমা আরেকটা জিনিস। কোরআনের দুইটা নির্দেশ, একটা হচ্ছে সালাত প্রেরণ করা, আর একটা হচ্ছে সালাম প্রেরণ করা। দুইটা নির্দেশ যদি হয়, দুই জিনিস হয়, আগে যুক্তি বোঝেন, এরপরে আমরা দলিলে যাব। ধরুন আল্লাহ পাকের দুইটা নির্দেশ আছে, আল্লাহ পাক দুইটা নির্দেশ দিয়েছেন। দুইটা নির্দেশ দেওয়ার পরে আপনি যদি একটা নির্দেশ পালন করেন, আরেকটা নির্দেশ ওই সময় পালন করা আপনার জন্য আবশ্যক না। আপনি ইচ্ছে করলে পালন করলেন, ইচ্ছে করলে না করলেন। যে কোনো ধরনের একটা জিনিস, একটা নির্দেশ আপনি পালন করলেন, তাহলে এটা কি গুনাহ হবে? উদাহরণ দিলে বুঝবেন। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত কায়েম করো, যাকাত আদায় করো। নির্দেশ কয়টা? দুইটা। এখন আপনি যদি দুইটা একসাথে পালন না করেন তাহলে কি আপনার গুনাহ হবে? আমার মনে হয় এখন বিষয়টি স্পষ্ট হয়েছে। আল্লাহ পাক নির্দেশ দিলেন কয়টা? একই আয়াত, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করো, যাকাত আদায় করো। তাহলে আপনি সালাত আদায় করতেছেন, এরপর আপনি যাকাত দিচ্ছেন, অথবা যখন যাকাত দিচ্ছেন তখন সালাত আদায় করছেন না। বুঝে আসছে কথা? তাহলে দুইটা নির্দেশ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে থাকেন, একটা নির্দেশ পালন করলে আরেকটা না করলে কখনো সেটা মাকরুহ হবে না, গুনাহও।